আজকের ভিডিওতে আমরা একটি রচনা করব আমাদের বিদ্যালয়। bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে কোনো বিষয়ের ওপরে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার। প্রথমে আমি দু লাইন ছড়ার লাইন লিখব। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। এই দুই লাইন তোমরা কালো কালিতে লিখবে, তারপরে নিচের থেকে নীল কালিতে লেখা শুরু করবে। আমরা বাড়িতে একটানা পড়তে না চাইলেও আমরা বিদ্যালয়ে যেতে না বলি না। আমাদের বিদ্যালয় আমাদের দ্বিতীয় বাড়ি। আমাদের বিদ্যালয়ের নাম আদর্শ বিদ্যাপীঠ। এখানে তুমি তোমার স্কুলের নাম লিখবে। এটি উত্তর 24 পরগনা জেলার বারাসাত শহরে অবস্থিত। তোমার স্কুলটি যে জেলায় যে শহরে রয়েছে তা তুমি এই লাইনে লিখে দেবে। আমাদের বিদ্যালয়টি 1952 সালে স্থাপিত হয়েছিল। তোমাদের বিদ্যালয়টি কত সালে স্থাপিত হয়েছিল সেটি এখানে লিখবে। তোমরা বিদ্যালয়ের গেটে বা তোমাদের ব্যাচ I কার্ডে পেয়ে যাবে এই সালটি। আমাদের বিদ্যালয়ে প্রায় 38টি ক্লাসরুম, একটি লাইব্রেরি, দুটি ল্যাবরেটরি আছে। লাইব্রেরিতে গিয়ে আমরা গল্পের বই, ছড়ার বই পড়ি। ল্যাবরেটরিতে মজার মজার জিনিস, কঙ্কাল, ব্যারোমিটার, আরও অনেক কিছু আছে। আমাদের স্কুলে মোট 1600 ছাত্রছাত্রী ও 42 জন শিক্ষক শিক্ষিকা আছেন। তারা আমাদের খুব যত্ন সহকারে পড়ান। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন।
আমাদের নিয়ম শৃঙ্খলা শেখান তারা। আমাদের বিদ্যালয়ে একটি খেলার মাঠ আছে, সেখানে আমরা টিফিনের সময় খেলি। আমাদের স্কুলে শীতকালে এই মাঠেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়। শুধু তাই নয়, আমাদের বিদ্যালয়ে একটি বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সেখানে নাচ গান নাটক ছাড়াও ক্লাসে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয় তাদের পুরস্কার দেওয়া হয়। আমাদের বিদ্যালয়ে স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, রবীন্দ্র জয়ন্তী পালিত হয়। আমরা সবাই সেগুলোতে অংশগ্রহণ করি। আমাদের বিদ্যালয় প্রতি বছর জেলার মধ্যে ভালো রেজাল্ট করে। আমরা আমাদের বিদ্যালয়কে খুব ভালোবাসি।